আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় এর অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দু হাজার পঁচিশ সাল। হিসাববিজ্ঞান বিভাগ। হিসাববিজ্ঞান বিভাগের মোট ষাটটি বিষয় রয়েছে। এই সাতটি বিষয়ের মধ্যে প্রথম এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বা কম্পিউটার অ্যান্ড ইনফরমেশান টেকনোলজি, বিষয় কোড দুইশো বাইশ পাঁচশো এক। এই বিষয়টির শর্ট সাজেশান নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখব খ বিভাগ এবং গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন ও রচনামূলক প্রশ্নের জন্য কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ এবং কোন প্রশ্নগুলো পরীক্ষায় বারবার এসে থাকে। এবং এই বিষয়টি যেহেতু থিওরি, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগে থিওরিতে প্রশ্ন দেওয়া থাকবে এবং তোমাকে থিওরিতে অ্যান্সার করতে হবে, সেজন্য তোমাকে কিছু টেকনিক অনুসরণ করে পড়াশোনা করতে হবে। তুমি যদি গোছানোভাবে প্রস্তুতি নিতে পারো তাহলে স্বল্প সময়ের মধ্যে একটি ভালো প্রস্তুতি নিতে পারবে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে দেখতে হবে মোট কয়টি অধ্যায় রয়েছে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে মোট এগারোটি অধ্যায় রয়েছে। এই এগারোটি অধ্যায়ের মধ্যে তোমাকে বাছাই করে নিতে হবে কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং কোন অধ্যায়গুলো থেকে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন পরীক্ষায় কমন এসে থাকে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ে এগারোটি অধ্যায়ের মধ্যে পাঁচটি অধ্যায় থেকে বারবার প্রশ্ন এসে থাকে এবং পরীক্ষার জন্য এই পাঁচটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ। যেমন অধ্যায় এক কম্পিউটার পরিচিতি, অধ্যায় এক থেকে খ বিভাগ এবং গ বিভাগে হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন আসবে। এরপর রয়েছে অধ্যায় দুই কম্পিউটার হার্ডওয়্যারের মৌলিক বিষয়, অধ্যায় দুই থেকেও খ বিভাগ এবং গ বিভাগে প্রশ্ন বারবার এসে থাকে। এরপর রয়েছে অধ্যায় তিন সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের পরিচিতি, এই অধ্যায়টিও অধিক গুরুত্বপূর্ণ। এবং আরেকটি অধ্যায় রয়েছে অধ্যায় সাত কম্পিউটার সিস্টেম, যেখান থেকে খ বিভাগ এবং গ বিভাগে প্রশ্ন বারবার এসে থাকে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় অধ্যায় দশ ব্যবস্থাপনা তথ্য প্রযুক্তি, হান্ড্রেড পারসেন্ট খ বিভাগ এবং গ বিভাগে অধ্যায় দশ থেকে প্রশ্ন কমন আসবে। এখন দেখতে হবে এই পাঁচটি অধ্যায়ের মধ্যে কোন প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এছাড়াও যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে তোমাকে দেখতে হবে পরীক্ষার জন্য কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ের অধ্যায় এক কম্পিউটার পরিচিতি থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো পরীক্ষায় বারবার কমন আসে। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন। খ বিভাগের জন্য পাঁচটি প্রশ্ন দেওয়া রয়েছে। এক নম্বর প্রশ্ন, বিসিডি কোড ও বাইনারি সংখ্যার মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পার্সেন্ট। দুই নম্বর প্রশ্ন, ম্যাক্রো কম্পিউটারের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। তিন নম্বর প্রশ্ন, কম্পিউটার বা ডিজিটাল কম্পিউটারের শ্রেণীবিভাগ বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। এই তিনটি প্রশ্ন নাইনটি নাইন পারসেন্ট পরীক্ষায় আসার সম্ভাবনা একটু বেশি। এরপর রয়েছে চার নম্বর প্রশ্ন, কম্পিউটার বাস কি, বিভিন্ন প্রকার সিস্টেম বাসের নাম লিখো, নাইনটি পারসেন্ট। পাঁচ নম্বর প্রশ্ন, কম্পিউটার ডিজাইনে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহারের কারণ লেখো, নাইনটি পারসেন্ট। এই পাঁচটি প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এরপর দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। গ বিভাগের জন্য কোন প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এক নম্বর প্রশ্ন, সার্বজনীন গেট কি, নাইনটি নাইন পারসেন্ট। খ নম্বর প্রশ্ন, ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতার প্রমাণ দাও, নাইনটি নাইন পারসেন্ট। দুই নম্বর প্রশ্ন, কম্পিউটারের বৈশিষ্ট্য বা কার্যাবলী বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। বিভিন্ন ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। এই প্রশ্নটি একটু ভালো করে তোমাকে দেখতে হবে। এবং তিন নম্বর প্রশ্ন, কম্পিউটার প্রজন্ম কি, নাইনটি নাইন পারসেন্ট। এবং খ নম্বর প্রশ্ন, বর্তমান যুগে শিল্প প্রতিষ্ঠানে কম্পিউটারের অবদান কেন উল্লেখযোগ্য বর্ণনা করো, নাইনটি নাইন পারসেন্ট। এই প্রশ্নটিও অধিক গুরুত্বপূর্ণ। এরপর রয়েছে চার নম্বর প্রশ্ন, একটি সংখ্যাকে বাইনারি ও অক্টালে রূপান্তর করো, নাইনটি পারসেন্ট। এবং খ নম্বর প্রশ্নে দুটি সংখ্যা দেওয়া রয়েছে, এই দুটি সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করে দেখাইতে হবে। এবং পাঁচ নম্বর প্রশ্নে প্রমাণ করতে হবে একটি সংখ্যা সমান সমান আরেকটি সংখ্যা। এবং খ নম্বর প্রশ্ন সরলীকরণ, দুইটি সরলীকরণ দেওয়া রয়েছে যেটি নাইনটি পারসেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য এই পাঁচটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমাকে দেখতে হবে প্রতিটি অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট রয়েছে। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি বিষয়ের ফুল পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। এছাড়াও হিসাব বিজ্ঞান বিভাগের আরও যে ছয়টি বিষয় রয়েছে এই ছয়টি বিষয়ের পিডিএফ শিট আমাদের কাছে রয়েছে। তুমি যদি পিডিএফ শিটগুলো নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।